মধ্যরাতে লম্বা মানুষ, আতঙ্কে নবাবগঞ্জ। পুরাতন মালদার নবাবগঞ্জ জোড়া কালিস্তান এলাকায় হঠাৎ নেমে এসেছে এক অজানা ভয় ও রহস্য। স্থানীয়দের দাবি, বৃহস্পতিবার গভীর রাতে প্রায় পৌনে বারোটার সময় ফাঁকা রাস্তায় হঠাৎ দেখা যায় এক অস্বাভাবিক লম্বা ব্যক্তিকে। অন্ধকার ভেদ করে ধীর পায়ে এগোচ্ছিল সে। এক সাহসী যুবক দূর থেকে মোবাইল ফোনে ব্যক্তিটির পেছনে ছবি তুলতে সক্ষম হন। শুক্রবার সকাল দশটা নাগাদ সেই ছবি ছড়িয়ে পড়তেই শুরু হয় কৌতূহল আর আতঙ্ক। স্থানীয়দের বক্তব্য, আমরা হতবাক হয়ে পড়েছি, এত উঁচু মানুষ আগে কখনো দেখিনি, কে হতে পারে ভেবে পাচ্ছি না। রাতের আধারে হঠাৎ এমন কাউকে রাস্তায় দেখলে স্বাভাবিকভাবেই ভয় লাগবে। এলাকা জুড়ে এখন চলছে নানান জল্পনা। কেউ বলছেন অচেনা কোনো পথচারী, কেউ আবার একে রহস্যময় অলৌকিক আবির্ভাব বলে দাবি করছেন। অনেকেই আবার পুরনো লোককথার সঙ্গে মিল খুঁজে ভয় পাচ্ছেন। পুলিশের কাছে এখনো কোনো অভিযোগ জমা পড়েনি, তবে স্থানীয়দের উদ্বেগ ক্রমশ বাড়ছে। রাতের অন্ধকারে দেখা সেই লম্বা মানুষ, তিনি আসলে কে? উত্তর খুঁজছে গোটা নবাবগঞ্জ।
এইদিকে আসছিল,
এইদিকে আসছে, ওই পিছন থেকে ছবিটা তুলে।
হ্যাঁ,
হেঁটে আসছিল, কোন দিকে গেল ফেরত এসে?
এইদিকে এইদিকে আসলো,
এদিকে এসে গায়েব, এটা দিয়ে গায়েব, এদিকে চলে গেছে ব্রিজের দিকে। হ্যাঁ,
ওদিক দিয়ে আসছিল। হ্যাঁ,
কোন দিক থেকে আসছিল তাহলে?
বালি বালিয়াঘাটে।
আসছিল তো
নবাবগঞ্জে ওই দিক থেকে, নবাবগঞ্জ হাটের দিক থেকে আসছিল।
নবাবগঞ্জ হাটের দিক থেকে।
পাকিস্তানে অত লম্বা লোক আছে না, ভূত টুত বার হবে কি দেখলাম?
এই
হ্যাঁ, তাহলে
কত বড়টা, তাই না?
মনে হচ্ছে আট ফিটের উপরে।
হ্যাঁ, দশ ফিটের উপরে। মোবাইলে আমরা যা দেখলাম, এই ছেলেটা ছবি তুলেছে একটা রাত্রে, মানে প্রচণ্ড লম্বা, প্রায় দশ ফিট লম্বা, এই ধরনের একটা লোক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মানে এটা তো বিশ্বাস করা যায় না।
হুম।
হ্যাঁ, কিন্তু এই যখন ছেলেটা দেখেছে, মোবাইলে দেখছি, তখন মনে হচ্ছে যে লোকটা এই ছাদে ওখানে মানে ইয়ে হয়ে গেছে, এত দূর লম্বা, ছাদ এত দূর লম্বা আর কি।
চান আছে
তো এরকম কি দেখা গেছে এর আগেও?
হ্যাঁ, তো এরকম জিনিস তো আমরা কোনোদিন দেখিনি।
তো
হ্যাঁ, এবার এটা অরিজিনালে লোক, হ্যাঁ, না কোনো ভূত প্রেতের গল্প। হ্যাঁ,
না, তো সেটাও তো হতে পারে, কি মনে করছেন?
হ্যাঁ, সেটাও।
এআই এর যুগে তো রাস্তায় হাঁটবে না মানুষ,
তো
এআই মানুষ তৈরি করে রাস্তায় হাঁটাবে। হ্যাঁ, রাত্রি প্রায় পৌনে বারোটার পৌনে বারোটা বারোটার কথা বলছে, জনশূন্য জনশূন্য লোক,
আচ্ছা, তো
ওই তো দিক
কি লাগছে?
আতঙ্ক।
ওই করুক না,
এখন আমরা মনে করছি এটা ভূত প্রেত না কোনো বাইরেকার লোক, হ্যাঁ, সেটা আমরা কিছু বুঝতে পারছি না।
জিন আছে না কি
এখন কোনো জিন টিনও থাকতে পারে। হ্যাঁ।
অত লম্বা হলো।
আপনার নাম?
আমার নাম সাগর প্রসাদ গৌড়।
ঠিক বলতে পারছি না কি আছে এটা।
হ্যাঁ,
আমি খালি রাস্তায় বেরিয়েছিলাম রাত্রেবেলা এগারোটা তেতাল্লিশ, হ্যাঁ মোটামুটি আমি বেরিয়েছিলাম নটার দিকে।
কটার দিকে?
এগারোটা তেতাল্লিশে বাড়ি ঢোকার সময় আমি এটা দেখতে পাই, দেখে আমি এক কপি ছবি তুলি, তুলে এটা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে পাঠাই, দিয়ে তারপরে জিনিসটা ভাইরাল হয়।
হ্যাঁ,
ঠিক আছে, কত লম্বা আছে ঠিক বলতে পারছি না, কিন্তু হাইট অনেকটাই আছে।
তো এটা পাওয়া গেছে অন্য ব্যক্তি?
না না, এর আগে দেখতে পাওয়া যায়নি।
তো
না, ওই লোকের কাছে যাওয়ার আর সাহস হয়নি আমার, একাই ছিলাম, ওই জন্য আর সাহস হয়নি যাওয়ার।
কোন এলাকা এটা?
এটা বালিয়া নবাবগঞ্জ এলাকা, জোড়াকালী।
নাম তোমার?
নাম রনি যাদব।
মোবাইলে যে জিনিসটা দেখলাম, এটা দেখে আমার চক্ষু চড়ক গাছ হয়ে গেল। এরকম তো আমি জীবনে দেখিনি যে প্রায় অনুমানিক দশ ফিট লম্বা লোক।
হ্যাঁ,
আদৌ এটা মানে সম্ভব কিনা আমি বলতে পারছি না, তবে মোবাইলে যা দেখলাম সেই হিসাবে দেখছি দশ ফিটের কাছাকাছি হবে লোকটা।
আচ্ছা, মোবাইলের ছবি তোলার গঠন দেখে কি মনে হচ্ছে যে সত্যিকারই কি ছবি তোলা আছে?
না, ছবি তোলাতেও সত্যিকারই মনে হচ্ছে এই জন্য যে আপনার এই পাশে যে অটো আছে, দূর থেকে ছবিটা তুলেছে, ঠিক অটোর বরাবর ওর কোমরটা আসছে। তো এটাতে একটা আতঙ্করও ব্যাপার আছে যে ছেলেটার কথা শুনে তো ও তো বাচ্চা ছেলে, ভয়ও করছে, ছবিটা পিছন থেকে তুলে ভেঙে গেছে রাত্রেবেলা।
ছেলেটার কথা শুনে কি লাগলো? আচ্ছা
ঠিক আছে, এবার এইটা আদৌ সত্যি কি মিথ্যা এটা খতিয়ে দেখা দরকার জিনিসটা।
আচ্ছা আচ্ছা, তৈরি।
আতঙ্ক বলতে এইরকম তো জীবনে দেখিনি, এটা একটা আশ্চর্যজনকই ব্যাপার।
হ্যাঁ, আচ্ছা,
এবার ছবিতে দেখে এখন সঠিক বেঠিক এটা তো বলতে পারবো না, তদন্ত করে দেখবেন যেটা সঠিক আছে কি।
নাম?
সুব্রত বিশ্বাস।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের ডাব্লিউবি এসসিভিটি অ্যান্ড ডিআইটি অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে, ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র দু বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং এক বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা।
সার্ভেয়ার কোর্সের সাথে অটোকেট করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine five four seven two two one five one six অথবা nine eight three two seven two eight eight double seven.